আগামী বাইশ এবং তেইশে মার্চ নজরুল মঞ্চে Iman Chakraborty এবং নীলাঞ্জন ঘোষের উদ্যোগে আয়োজিত হতে চলেছে এক বিশেষ অনুষ্ঠান তোমাকে দেখব বলে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি রিহার্সাল রুমে এবং সেখানে চলছে কিন্তু জোর কদমে প্রস্তুতি পর্ব। আসুন দেখে নেওয়া যাক।
আজকে আমরা প্রথম ডান্সার্সদের সাথে রিহার্সাল করলাম, অরূপ এবং মৃন্ময়। ওরা দুজন এই ডুও আমাদের পুরো ডান্স কোরিওগ্রাফির দায়িত্ব নিয়েছে। তো আজকে আমরা তো রিহার্সাল করছি দু মাসের ওপরে, কিন্তু ওদের সঙ্গে রিহার্সাল আমাদের প্রথম হচ্ছে এবং খুবই এনজয় করছি এবং খুবই আশাবাদী হয়ে উঠছি, টাচউড, যে অডিয়েন্সের খুব ভালো লাগবে। যারা আসছেন বোন শ্রোতা বন্ধুরা, তাদের খুবই ভালো লাগবে।
ছোট বড় অনেক কচি কাচারা রয়েছে, কতজন পার্টিসিপেট করছে আর কিভাবে সামলাচ্ছে এতজনকে?
আমি তো কিছুই করছি না, আমি এখানে চুপচাপ কনসেন্ট্রেট করছি আমার পারফরমেন্সে, সামলাচ্ছে পুরোটাই নীলাঞ্জন, আমার টিম সবাই যারা যারা রয়েছে। আর কচি কাঁচা মিলিয়ে এই মুহূর্তে এখন এই হলটাতে ষাট জন আছে, আর মঞ্চে কিন্তু অ্যাট এ টাইম আমার যতদূর ধারণা পঞ্চাশ থেকে ষাট জন থাকবে পারফরমেন্সের টাইমে।
এই কনসেপ্টটা ভাবনা কিভাবে আসে? প্রথমবার এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, এত
ভাবনাটা ওই আগেও বলেছি যে পুরোটাই নীলাঞ্জনের ভাবনা, আমার আমি এক্সিকিউশনের কিচ্ছু জানি না। আমাকে শুধু বলেছে যে আমাকে গান গাইতে হবে, নাচতে হবে, অভিনয় করতে হবে, পারফর্ম করতে হবে। আমি শুধুমাত্র সেই দিকটায় কনসেন্ট্রেট করছি, আর বাদবাকি এক একটা দিক সামলানোর জন্য আমাদের এক একটা টিম রয়েছে, তারা নিজেরা দায়িত্ব নিয়ে সব করছে। আমি ঈশ্বরের ওপর সব ছেড়ে দিয়েছি যে এখন আমার আর কিচ্ছু করার নেই, শুধু কনসেন্ট্রেট করতে হবে আমাকে আমার পারফরমেন্সে।
নাচ গান খাওয়া দাওয়া আড্ডা সবটাই চলছে।
আড্ডা চলছে না, আড্ডা চলার কোনো স্কোপই নেই। আড্ডা হলেই নীলাঞ্জন মানে একটা লাঠি নিয়ে তাড়া করছে। যতটুকু যে আলোচনা দেখছো সব পারফরমেন্স ওরিয়েন্টেড আলোচনাই হচ্ছে।
আর এই গরমের মধ্যে কিভাবে নিজেকে ফিট রাখছো?
সত্যি কথা বলতে কি দু তিন দিন ধরে গরমটা অস্বাভাবিক পড়ে গেছে এবং আমি খালি ভাবছি যে এটা আবার নভেম্বর অবধি চলবে, এটা ভাবলেই আমার কষ্ট হচ্ছে। কিন্তু আমরা নিজেদের বোঝাচ্ছি যে দেখো কত মানুষ এর থেকে আরো খারাপ পরিস্থিতিতে তারা প্র্যাকটিস করে। কালকেই না আমরা একটা যাত্রা দেখছিলাম, নটি বিনোদিনী, নীলাঞ্জনের মায়ের উদ্দেশ্যে ওটাও করেছিল। তো ওটা দেখছিলাম যে ওনারা কত কম ইনফ্রাস্ট্রাকচারে কি সুন্দর এই গরমের মধ্যে কত কিছু করছেন। বা আমরা যখন লাইভ পারফরমেন্স করি গরমের সময় সত্যিই কষ্ট হয়, ফাইনালি আমাদের অনুষ্ঠানটা নজরুল মঞ্চে হবে, ওটা একটা এসি অডিটোরিয়াম, তো সেই জন্যে ওই কষ্টটা আমাদের হবে না। কিন্তু এই মুহূর্তে যেই অডিটোরিয়ামটা আমরা পেয়েছি, it's a non A C hall, তো আমরা এসি ছাড়াই। আর দেখতে পাচ্ছ আমাদের সব জানলাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে লাইট করার জন্যে, তো সব সাফোকেশনও আছে। একসঙ্গে ষাটটা লোক এই ঘরের মধ্যে আছে, মানে মনে হচ্ছে যে আমরা সেদ্ধ হয়ে যাচ্ছি।
অনুষ্ঠান ঘিরে কতটা এক্সাইটেড, কতটা নার্ভাস, এত বড় একটা প্রচেষ্টা?
নার্ভাসনেস যে নেই তা নয়, কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড। আমার খালি মনে হচ্ছে এই প্রোডাকশনটা কবে অডিয়েন্সের সামনে গিয়ে পড়বে, কবে ওনারা দেখবেন।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের আমি একটা কথাই বলবো যে আপনারা প্লিজ বাইশ এবং তেইশ, আরও একটা কনফিউশন হচ্ছে লোকজনের যে এটা কি বাইশ এবং তেইশ কি একই অনুষ্ঠান হচ্ছে? একই অনুষ্ঠান হচ্ছে। যারা তেইশে আসতে পারবেন না, মানে যারা টিকিট কাটছেন তারা একদিনেরই কাটছেন, তাই যারা তেইশে আসতে পারবেন না বাইশে আসবেন, বাইশে আসতে না পারলে তেইশে আসবেন, কিন্তু আসুন, কারণ এরকম একটা নতুন প্রোডাকশন কলকাতা শহরের বুকে হচ্ছে। আমার মনে হয় এটাকে যদি আপনারা সাপোর্ট করেন, আমরা আরও অনেক আশায় বুক বাঁধতে পারবো এবং আগামী দিনে আরও সুন্দরভাবে কাজ এগিয়ে নিয়ে যেতে পারবো।
আপনারা দেখতেই পাচ্ছেন যে জোর কদমে কিন্তু এখন চলছে প্রস্তুতি পর্ব। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডি পর্দায়।